ভারতের পত্রিকা scroll.in বাংলাদেশকে নিয়ে তিনটা আর্টিকেল ছাপা হয়েছে এই কোটা আন্দোলন নিয়ে। এবং এই কোটা আন্দোলন নিয়ে স্ক্রলের এই আর্টিকেল থেকে আপনারা ভারতের ইন্টেলেকচুয়ালরা কীভাবে বাংলাদেশকে দেখে এবং এইটা সম্পর্কে একটা ধারণা পাবেন। এই তিনটার মধ্যে একটা আর্টিকেল আমার, এবং আমার আর্টিকেলটা আমি এই কারণে দিচ্ছি যে স্ক্রল যে আমার এই আর্টিকেলটা ছাপাইছে, সে আর্টিকেল থেকে আমরা তাদের একটা মাইন্ডসেট পাই যে তারা কোন ধরনের আর্টিকেলকে বাংলা অ্যাটলিস্ট ভারতের ইন্টেলেকচুয়ালদের একটা অংশ স্পেস দিতে রেডি আছে। সো তিনটা আর্টিকেলের মধ্যে প্রথম আর্টিকেলটা আমি যেটা বলেছি সেটা আমার, যে Bangladesh protest by backing Sheikh Hasina India is undermining its own interest, যেখানে আমি আর্গু করার চেষ্টা করছি যে অ্যাকচুয়ালি শেখ হাসিনাকে ব্যাকিং করার মাধ্যমে ভারত নিজের সিকিউরিটির একটা দীর্ঘমেয়াদী ক্ষতি করতেছে। দ্বিতীয় আর্টিকেলটা আমি জাফর সোবহান সাহেবের, উনি আমাদের বাংলাদেশের একটা নিউজ পেপারের ঢাকা ট্রিবিউনের সম্পাদক। উনার আর্টিকেলে দেখবেন যে আসলে বাংলাদেশের এলিটসদের একটা মাইন্ডসেট যে এখানে একটা ডেমোক্রেসি দরকার, এখানে ছাত্ররা জেগেছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু এখানে একটা ছোট্ট টেকনিক্যাল প্রবলেম আছে। জাফর ভাই আমার কাছের মানুষ, কিন্তু আমার মনে হয় আমাদেরকে সমালোচনা সবাইকে সবাইকে এখন করতে হবে, কারণ ডেমোক্রেসির কথা বলবো আমরা, কিন্তু শেখ হাসিনার কথা বলবো না। That is an issue যেটা আমি আসলে জাফর ভাইয়েরকে কমিউনিকেট করতে চাই। আমি ওনার গুডনেসে বিশ্বাস করি। Okay, and the third thing is very interesting. Third আর্টিকেলটা হচ্ছে অভিনেশ পালিওয়ালের। তো অভিনেশ পালিওয়ালকে অনেকের মনে থাকবে, 2023-এর আন্দোলনের সময় অভিনেশ পালিওয়ালের বাংলাদেশে কু হবে, শেখ হাসিনাকে যে কোনো মুহূর্তে পতন হয়ে যেতে পারে, আর্মির বিরুদ্ধে শেখ হাসিনাকে নিয়ে অনেক ডিজিএফআই অনেক কিছু প্ল্যান করতেছে, এই যে চিন্তাগুলো বাংলাদেশের মানুষকে পুশ করা হয়েছে যে অ্যাজ if army Sheikh হাসিনার বিরুদ্ধে, আমরা তখন দেখলাম যে আর্মি শেখ হাসিনার বিরুদ্ধে যায় নাই, কিন্তু 2023-এর বিএনপির আন্দোলনের ক্রিটিক্যাল সময়ে অভিনেশ পালিওয়ালরা কিন্তু এই জিনিসগুলো আমাদের চিন্তকদেরকে দিয়ে পুশ করেছেন এবং সেটার একটা রেমনেন্স, মানে সেটার ধারাবাহিকতা আমি দেখতে পাচ্ছি যে আমাদের আন্দোলনে কীভাবে প্রভাব ফেলছে। আমি আজকে ওদিকে যাব না, কিন্তু অভিনেশ পালিওয়াল হচ্ছে যে ভারতের একজন স্কলার, যিনি এসওএসের একজন, মানে ভারত সাউথ ওরিয়েন্টাল লন্ডনের ওরিয়েন্টাল ইনস্টিটিউট বোধহয়, I'm not 100% sure, সেখানকার উনি বেশ নামকরা স্কলার। তিনি কিভাবে এই বিএনপি 2009 সালে বিডিআর মুভমেন্টকে সাপ্রেস করতে ভারতীয় গভর্নমেন্ট কিভাবে সাহায্য করেছিল সেটা নিয়ে একটা আর্টিকেল, তার ওনার একটা বই আছে, ওই বইটার রিভিউ করতে গিয়ে আর্টিকেলটা ছোট করে কেটে দেওয়া হয়েছে, কিন্তু সেখানে অনেক কথা আসছে। অ্যান্ড তাতে you will see আসলে আমি যেটা বলতে চাচ্ছি যে অভিনেশরা বাংলাদেশকে নিয়ে ভারতের চিন্তাকে এমনভাবে একটা সিকিউরিটি লেন্সে ডমিনেট করতে চায়, সেইটা আবার আমার আর্টিকেলে একটা কাউন্টার আছে। এবং that's why আমি একটু মানে অবাকই হয়েছি যে স্ক্রল আমার লেখাটা ছাপাইছে, though Scroll is a very liberal Patrika, portal is not a daily newspaper but very influential. So আসেন আমি শুরুতে দেখি যে আমার আর্টিকেল আমি কি বলছি। সো আমার আর্টিকেলের টাইটেলে আমি বলছি যে আসলে শেখ হাসিনাকে সাপোর্ট করার মাধ্যমে ভারত তার নিজের ইন্টারেস্টকেই ক্ষতি করতেছে। এবং এখানে আমি বলছি যে আজ মানে যে ছাত্রদের যে আন্দোলন পুরো বাংলাদেশে ছড়াই গেছে, এটাকে যেভাবে মানে খুব জঘন্যভাবে এটাকে নিপীড়নের মাধ্যমে এটাকে মানে দমন করা হচ্ছে, সেটা কিন্তু এবং সেই দমনে এই যে সরকার করতেছে, শেখ হাসিনার সরকার, তাকে ব্যাক করার মাধ্যমে কিন্তু ভারত তার নিজের সিকিউরিটিকে আন্ডারমাইন করতেছে। এবং আমি আরও যেটা বলার চেষ্টা করছি যে ভারতের দিল্লির চিন্তকেরা তারা বাংলাদেশকে একটা লেন্সে দেখায়, সেটা হচ্ছে যে ভারতের সিকিউরিটি লেন্স, আমাদের সিকিউরিটি তাদের সিকিউরিটি প্রায়োরিটি, ফলে বাংলাদেশের গণতন্ত্র যা হবে হোক, এটা নিয়ে তাদের মাথা ব্যথা নাই। বাট আমি আর্টিকেলে আর্গুমেন্ট দেওয়ার চেষ্টা করছি এই যে এই সিকিউরিটি সেন্ট্রিক লেন্সটা, এটা বেসিকলি আওয়ামী লীগের একটা কনস্ট্রাকশন, এবং এইটা বাংলাদেশের মানুষকে যে আমরা যে একটা মানে মাল্টি রেশিয়াল জাতি, আমরা সিঙ্গেল রেশিয়াল জাতি, বাঙালি প্লাস আমাদের পাহাড়ে বিভিন্ন ইয়েরা আছে, কিন্তু আমাদের এই একই রেসের মধ্যেই বা আমাদের বিভিন্ন ধরনের ডাইভার্স ওপিনিয়ন আছে। সো এই ডাইভার্স ওপিনিয়নটা কিন্তু তারা বাইপাস করে দেখাইতে চায় যে এখানে একটা বিএনপি, জামাত, পাকিস্তানের আইএসআই অমুক সমুক, এবং I like to, আমি এখানে আর্গু করছি যে এটা বেসিকলি অনেক বছর একটা ডিসইনফরমেশনের মাধ্যমে আওয়ামী লীগ উপস্থাপন করছে এবং ভারতের তাদের যেই দিল্লির সিকিউরিটি লেন্সে দেখার যে লোকগুলো আছে, যে ফরেন পলিসি হক্স যে শব্দটা আমরা ইউজ করি, যে তারা এই সিম্পল ন্যারেটিভটা ভারতবাসীকে খাওয়াইছে এবং ভারতের ফরেন পলিসি সেটা সেভাবে সেট হইতেছে। কিন্তু আজকে ছাত্র জনতা যেভাবে জাগছে, তার ফলে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করছে এবং এই যুদ্ধে আজকে হোক কালকে হোক একমাত্র বিজয়ী বাংলাদেশের জনগণ, এবং তখন ভারত কী করবে? এবং সে কারণে আমি বলছি যে আসলে এখন ভারতকে, এবং যখন এটা ক্লিয়ার হবে, is disconnected, okay, connection is successful, okay. So এইখানে আমি আরও কিছু এভিডেন্স দিছি। এভিডেন্স দিয়ে আমি বলছি যে বাংলাদেশে যেমন বিএনপির আমলে 10 ট্রাক অস্ত্র মামলা নিয়ে ভারতীয়রা অনেক কথা বলে, আমি একটা আর্গুমেন্ট দিয়ে বলছি যে 10 ট্রাক অস্ত্র মামলা এগুলো বকওয়াজ ইন এ ওয়ে যে বিএনপির আমলেই তো এই ইয়েটা ধরা খাইল, তার মানে বিএনপিকে পুরোপুরি যদি দোষ দেওয়া হয় তাহলে এটা তো একটা রং অ্যাপ্রোচ, কারণ বিএনপির আমলেই কিন্তু আজকে 10 ট্রাক অস্ত্র এই আর্মসটা ধরা খাইছে। এবং তার আগে আমি বলছি যে যেভাবে পাহাড়ে ভারত তার বাংলাদেশের ইনসার্জেন্টদেরকে আর্মস দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে, তার বিপরীতে বাংলাদেশ এমনকি শেখ হাসিনার আমলেও একটা কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন বাংলাদেশের ভিতর থেকে অপারেট করছে। ফলে শুধুমাত্র বিএনপিকে দোষ দেওয়ার সুযোগ নেই, এটা একটা দীর্ঘমেয়াদী বাংলাদেশ নিজের স্বার্থের জন্য এটা করছে, কারণ তোমরা আমাদের পাহাড়ের মধ্যে আমরা ইনসার্জেন্সি করছো, আমাদের থেকেও এখানে তোমাদের এখানকে সাপোর্ট দেওয়া হয়েছে। সো শুধুমাত্র বিএনপিকে দোষ দেওয়া, আমি বলছি যে এটা একটা রং মাইন্ডসেট। তো এবং আমি এটাও আর্গুমেন্ট করছি যে এই যে বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক অ্যাসপিরেশনস, এটা বাদ দিয়া ওই শেখ হাসিনার স্পিরিট অফ লিবারেশন ওয়ার এবং পাকিস্তানের আইএসআই এর ষড়যন্ত্র, এগুলা আমাদের নতুন ছাত্ররা কমপ্লিটলি রিজেক্ট করছে যখন তারা আমি রাজাকার আমি রাজাকার স্লোগানটা ওন করছে। তার মাধ্যমে এই বকওয়াজ বয়ান আর কোনো জায়গা নাই এবং ভারতকে খুব তাড়াতাড়ি আসলে বাংলাদেশের ডেমোক্রেটিক ইয়ের অ্যাসপিরেশনের পক্ষে অবস্থান নিতে হবে, নাহলে ভারতের দীর্ঘমেয়াদী ক্ষতি হবে। একই বিভিন্ন যুক্তি দিয়ে বলা। So that was my article. অন্যদিকে আমাদের জাফর সোবহান ভাইয়ের যে আর্টিকেলটা ছাপিয়েছে সেটা ঢাকা ট্রিবিউন থেকে বোধহয় ওরা কপি করে ছাপিয়েছে। সেখানে বলছে যে there is no room for armed storm troopers in a tool of statecraft in a democracy. আমি একটু সারপ্রাইজড, অফকোর্স আমি জানি যে এখানে অনেক ধরনের এডিটিং করে, আমার আর্টিকেলও বেশ কিছু শব্দ টব্দ চেঞ্জ করছে। আমার বন্ধুরাও বললেন যে জিয়া ভাই এই শব্দটা তো ওখানে দেওয়া ঠিক হয়নি, বাট অনেক কিছু কন্ট্রোল থাকে না। বাট জাফর ভাই অনেক সিনিয়র একজন জার্নালিস্ট উনার লেখায় হাত দিবে না। সো I am little surprise যে আসলে জাফর সোবহান ভাইদের কোনো ধরনের ইলিউশন আছে নাকি যে বাংলাদেশে একটা ডেমোক্রেসি আছে, যে ডেমোক্রেসিতে আর্ম স্টর্ম ট্রুপার্সের একটা টুল হিসাবে ব্যবহার করতেছে, as if you have a democracy, এবং সেই ডেমোক্রেসিতে আর্মড ছাত্রদেরকে মাইরা ফেলতেছে, এটা তো উনি আহত হয়েছেন। আমি আসলে জাফর ভাইয়ের এই লাইন অফ থিঙ্কিংয়ে আহতই হই। অ্যাজ I said, এটা একটা মাইন্ডসেট বাংলাদেশের একটা এস্টাবলিশমেন্টের আছে। They are good people, তারা বাংলাদেশে ভালো চান, তারা বিএনপি জামাত চান না, তারা ডেমোক্রেসির পক্ষেই কথা বলেন, কিন্তু ওই ডেমোক্রেসিটা আবার যেন শেখ হাসিনাকে সরাইতে যাবে কিনা সেটা নিয়ে ওনাদের অবস্থানটা ক্লিয়ার হয় না। শেখ হাসিনাকে সরায় ডেমোক্রেসি হবে কিনা এটা নিয়ে ওনারা একটু কেমন জানি একটু দ্বিধার মধ্যেই থাকেন। হ্যাঁ, so I am being little little too kind to him because he is a friend of mine, এবং আমাকে উনি অনেক অনেকভাবে সাপোর্ট করেছেন, ওনার আমার অনেক লেখা ছাপিয়েছেন, অ্যান্ড আমার ওনার সাথে ঘনিষ্ঠতা আছে। অ্যান্ড আমি ওনাদের ভিউ পয়েন্টটাকেও কমপ্লিটলি ডিসকাউন্ট করি না, যে ইন এ ওয়ে যে বাংলাদেশে গ্রুপটা আছে এবং তাদের চিন্তা কেনভাবে করেন সেটাও আমি বুঝি। বাট স্টিল আমরা যারা গণতন্ত্রের অ্যাসপিরেশন করি, আমরা তো এই ভিউ পয়েন্টটাকে অ্যাকসেপ্ট করতে পারবো না, because they are our friends এবং তাদেরকে আমরা ভালো মানুষ মনে করি। সো প্রেটি স্ট্যান্ডার্ড চোথা আর্টিকেল, যে পুরো আর্টিকেলে আমি যেটা দেখতেছি না, যে আজকে পুরো পৃথিবীতে আমি যে দেখতেছি আমাদের প্রবাসীরা একদম খুব মানে কোনো ধরনের আনইকুইভোকালি এই জায়গাটা নিচ্ছে যে শেখ হাসিনাকে যাইতে হবে। বাংলাদেশের ভিতরে আওয়াজটা অত স্পষ্ট হয় নাই, এত অনেকের জন্য বলা অত সহজ না, because army নিয়ে আমার যে আলাপটাকে অনেকে ক্ষুব্ধ হইছেন, তারা শুধু আর্মি না, আপনি দেখবেন সিভিল সোসাইটিও কিন্তু আলটিমেটলি যতক্ষণ পর্যন্ত না আন্দোলনের মাধ্যমে ক্লিয়ার হবে শেখ হাসিনা যাইতে হবে, তারা অনেক কথা বলবেন। অ্যান্ড that's exactly আমি এলিট সেটেলমেন্টকে কমপ্লিটলি অল্টার করার যে আর্গুমেন্টটা করি, আন্দোলন কীভাবে সফল হয়, এটা নিয়ে আলোচনা আমি সামনে করব। সো ভায়োলেন্স নিয়ে অনেক সমালোচনা, ছাত্রলীগ নিয়ে অনেক সমালোচনা, সরকারকে নিয়ে অনেক সমালোচনা, কিন্তু শেখ হাসিনা যাইতে হবে এটা নিয়ে কোনো কথা নেই। হ্যাঁ, because future is now, Bangladesh asks for little, this is the third decade of 21st century, a lot of like standard talking points যেগুলো সবাইকে খুশি করবে, গা বাঁচায় চলা যাবে।
কিন্তু শেখ হাসিনাকে যাইতে হবে এটার কোনো রিপ্রেজেন্টেশন ওনার আর্টিকেলে নাই। And surely disappoints me because I like him as a person, কিন্তু এই ভিউ পয়েন্টটা যারা ধারণ করবে তারা বাংলাদেশের গণতন্ত্র চায় না, and that's we have to call them out. এবং I am calling him out with the risk of আমার বন্ধুত্ব will be compromised. So এটা হচ্ছে যে জাফর সোবহান সাহেবের আর্টিকেল। এবং অবিনাশ পালিওয়াল আর্টিকেলটা খুব ইন্টারেস্টিং। অবিনাশ পালিওয়ালের এটা আর্টিকেল না, সরি, অবিনাশ পালিওয়াল সোয়াসের, হ্যাঁ, সো ওনার একটা বই বেশ আলোচিত হচ্ছে, India's Near West New History. আমি পড়িনি, ডেফিনেটলি পড়বো। এবং এইখানে ইন্ডিয়ান গভর্নমেন্ট কিভাবে বিডিআর মিউটিনিকে সাপ্রেস করতে হেল্প করেছে সেই গল্পটা বইটা থেকে তুলে আনা হয়েছে। এবং এইখানে আছে যে ভারতে প্যারাট্রুপাররা রেডি ছিল, যে কোনো মুহূর্তেই তারা বাংলাদেশে আক্রমণ করতো বা শেখ হাসিনাকে তুলে আনতো বা হয়তো আর্মির বিরুদ্ধে যুদ্ধ করতো। বেশ অনেকগুলো হাইপোথিসিস এখানে দেওয়া আছে এবং আর্মি কিভাবে রিয়াক্ট করতেছে অনেকগুলো হাইপোথিসিস দেওয়া আছে। এবং I was told by those who are close to power to General Moin was asked not to use force, otherwise Indian paratroopers will draw in Dhaka within an hour. তার মানে হচ্ছে যে জেনারেল মঈনকে বলা হয়েছিল যে বিডিআর বিদ্রোহ দমন করতে কোনো ধরনের যেন ফোর্স ব্যবহার না করে, না হলে ইন্ডিয়ান প্যারাট্রুপাররা বাংলাদেশে ল্যান্ড করবে। সো এটা একটা রিয়েল থ্রেট হিসেবে ছিল, সেটা অবিনাশ পালিওয়ালের ক্লেম। এবং সেই সময় প্রাইম মিনিস্টার এবং ওই চাপের কারণেই নাকি মঈন আহমেদ ব্যাক করে এবং প্রাইম মিনিস্টারের সিদ্ধান্ত ছিল যে এই বিষয়টা পলিটিক্যালি রিজলভ করতে হবে। এবং এইটার ফলে অবিনাশের যে ক্লেম যে India's intervention in 2009 would have altered the subcontinent history, but is powerful, but যেটা by threatening to employ the use of force to protect Hasina, India blunted the Bangladesh army to such an extent that it freed Hasina's hands to counter opponents with impunity. Unlike her first tenure, Hasina was now liberated from the pressure emanating from a politicized military thanks to India. So Avinash Paliwal claim করতেছেন এবং he is a foreign policy hawk, যাদেরকে আমি কিন্তু আমার আর্টিকেলে ক্রিটিসাইজ করছি যে অবিনাশের ক্লেম হচ্ছে এই ভারতীয় ইন্টারভেনশনের থ্রেটটা দিয়ে বাংলাদেশের আর্মিকে নিউট্রালাইজ করা হয়েছিল সেই সময়, এবং আর্মিকে যে নিউট্রালাইজ করতে পারা গেছে সেই সময় একটা কু বা কাউন্টার কু হওয়ার পসিবিলিটি ছিল, যেটা অবিনাশ ক্লেম করে। তার মাধ্যমে শেখ হাসিনাকে এমনভাবে এম্পাওয়ার করা হয়েছে যে শেখ হাসিনা আর্মিকে ক্রাশ করতে পারছে। এবং আর্মি যে এর আগে পলিটিক্যাল অ্যাম্বিশন ছিল, এই পলিটিক্যাল অ্যাম্বিশনগুলোকে ভারতের ইয়েকে নিয়ে প্যারাট্রুপারদের এই যে ভয়, বাংলাদেশে ইনভেড করার ভয়, এগুলো দিয়ে শেখ হাসিনা আর্মির মধ্যে যে রেবেলিয়নটা হচ্ছিল এটাকে ক্রাশ করতে পেরেছে। সো আমি যেই এখানে আরও অনেকগুলো বিষয় আছে, আমি এত ডিটেলে যাব না, বাট যেটা আমি অভিনেশের মাইন্ডসেটটা দেখতে চাই, আমি আমার আর্টিকেলে যে ক্রিটিসিজমটা করেছি যে বিএনপি জামাতের গভর্নমেন্টের সময় পাকিস্তান সেন্ট্রিক লেন্স, তারপরে ইন্ডিয়া জন্য বিএনপি একটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট হয়ে গেছে ইত্যাদি বিষয়ে অভিনেশের ছোট ছোট লাইন আছে। সিকিউরিটি ইস্যুতে হারকাতুল জিহাদ ইসলামী ইন্ডিয়াকে অ্যাটাক করবে, অনেক ধরনের ছোট ছোট ইয়ে আছে, মানে ছোট ছোট টুলস আছে, সেন্টেন্স আছে। সো আমরা তো আসলে যারা মানে আমি আমার ক্যারিয়ার ইন এ ওয়ে যে আমার মানে ইকোনমিক্সের কাজটা বাদে, আমার প্রফেশনাল কাজ বাদে আমি এই ন্যারেটিভ বিল্ড আপটাই দেখি, বোঝার চেষ্টা করি কে কি বলে, তার ইন বিটুইন লাইন কি আছে। সো এখানে আরও আছে যে সালাউদ্দিন কাদের চৌধুরী কি করেছে, ওনার আইএসআই এজেন্টের কানেকশন আছে। This are all that security centric fear যে বাংলাদেশ একটা আইএসআই এর খপ্পরে চলে যাবে। এবং অভিনেশ is a person যে এই ন্যারেটিভটা ধারণ করে, প্রমোট করে, বই লেখে, পেপার ছাপায়। এবং এই অভিনেশই আবার কিন্তু আউট অফ নোওয়্যার, যেহেতু আমি বাংলাদেশ আর্মিতে চাকরি করার ব্যাকগ্রাউন্ড নিয়ে বলি, বাংলাদেশ আর্মি অনেক আগেই প্যাসিফাইড। বাংলাদেশ আর্মি ১/১১-র সময় রোলটাতে তাদের যে পুশব্যাক খাইছে সোসাইটির কাছ থেকে এবং তার যে ডিলিজিটিমাইজেশন, ওখানেই প্যাসিফাইড কিন্তু। এবং বাংলাদেশ আর্মি অভিনেশ দেখাতে চায় যে না, এটার ভিতরে একটা কু হইতে পারে, শেখ হাসিনাকে সরাই দেওয়ার জন্য এই হবে, ডিজিএফআই কিছু করবে, অ্যাজ if DGFI এর আলাদা একটা এজেন্সি আছে শেখ হাসিনাকে সরানোর জন্য। এই বয়ানগুলো অভিনেশরা কিন্তু দীর্ঘদিন ধরে বলে গিয়েছেন, বলে যাচ্ছেন। এবং যে কোনো 2023-এর আন্দোলনের মিস ইনফরমেশন নিয়ে আমি একটা স্ট্রং ভয়েস তুলেছি, আমি বই লিখতেছি, সেখানেও কিন্তু আমি দেখাইছি যে এই বয়ানগুলো সামনে নিয়ে এসে বাংলাদেশ আর্মি যে আসলে প্যাসিফাইড আর্মি, এইটা যে আসলে কু করার বা শেখ হাসিনাকে ডিসলজ করার কোনো ইয়ে নাই, এজেন্সি এটার মধ্যে আর নাই, সেটাকে হাইড করার চেষ্টা করে এবং বরং বাংলাদেশ আর্মি একটা পলিটিক্যাল অ্যাম্বিশন আছে এটা সামনে নিয়ে আসার চেষ্টা করে। And that's what we have seen যে বিগত কয়েকদিনের আন্দোলনের পরে কিন্তু বাংলাদেশ আর্মি কমপ্লিটলি প্যাসিফাইড এবং এটা শেখ হাসিনার পক্ষেই নিছে। এবং বাংলাদেশ আর্মির ভয়টা দেখায় কিন্তু এই বিদ্রোহটাকে দমন করার যতদূর সাফল্য এখন পর্যন্ত অর্জন হয়েছে। So what I'm trying to say, আমার পয়েন্টটা কি? আমার পয়েন্টটা হচ্ছে যে বাংলাদেশকে নিয়ে ভারতে এই হক্স, ফরেন পলিসি হক্স আমরা যারা বলি, তারা দেখাইতে চায়। শেখ হাসিনার যে বয়ান আমরা জানি যেগুলো আউটডেটেড, এই যে আইএসআইয়ের বিএনপি জামাতের চক্র, আইএসআইয়ের চক্র ইত্যাদি ইত্যাদি, এই গেমটা কিন্তু অভিনেশরা ডেলি খেলে যাচ্ছে এবং এই খেলায় পার্টিসিপেট করতেছে আমাদের ইনফ্লুয়েন্সিয়াল চিন্তকেরাই। তারাই অভিনেশদের বয়ানগুলো মানুষের কাছে প্রচার করতেছেন, তাদেরকে অথরিটি হিসাবে দেখান, তাদের সাথে নাকি ওনারা উঠা বসাও করেন, আমি এরকম গল্প শুনছি। অ্যান্ড then সেটার মাধ্যমে যে ডিস্টর্টেড ভিউ তৈরি হয়, বাংলাদেশের আর্মি আসলে কোন জায়গায় আছে, বাংলাদেশের বিএনপি জামাত আসলেই কি পাকিস্তান দ্বারা পরিচালিত কিনা, এটা নিয়ে ভারতের জনগণ বাংলাদেশের জনগণ দুইটাই একটা ডিস্টর্শনের মধ্যে থাকে। অ্যান্ড এই ডিস্টর্শনটা যখন তৈরি হয় তখন কিন্তু অনেকে অনেকভাবে টাইম মতো ঝোপ বুঝে কোপ মেরে দিতে পারে। তো দ্যাটস, আমি এই জিনিসটাই বলতে চাচ্ছি যে অভিনেশ পালিওয়ালরা তারা আমাদের পক্ষের মানুষ না, তারা ভারতের সিকিউরিটি এস্টাবলিশমেন্টের মানুষ। জিয়া হাসানরা ভারতের পত্রিকায় গিয়েই সেগুলাকে ভারতের জনগণকে আমরা বোঝানোর চেষ্টা করি, because এটা আমরা বুঝি যে আমাকে যারা সাবস্ক্রাইব করেন তাকে আমার বোঝানোর কিছু নাই, বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষকে আমার বোঝানোর কিছু নাই, আমরা সবাই গণতন্ত্রের বিষয়ে কনভিন্সড, কিন্তু আমাদেরকে আদার সাইডে গিয়ে আলাপ করতে হবে। এক হচ্ছে আদার সাইডে ইন্ডিয়াতে গিয়ে আলাপ করতে হবে, যেটা আমি এই আর্টিকেলে করার চেষ্টা করছি, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখানে আমি আরও অনেক কিছু বলেছি, পড়তে পারবেন। সেকেন্ডলি আমাদের জাফর সোবহান ভাইদেরকে সাথেও আমাদের বসতে হবে, ইন্টারাকশন করতে হবে যে কেন তারা গণতন্ত্রের পক্ষে কিন্তু শেখ হাসিনার রিমুভালের পক্ষে না। এটা তো হইতে পারে না, এটা তো একটা অক্সিমরন, রাইট? আপনি গণতন্ত্রের পক্ষে থাকলে আপনি বিএনপি জামাত নিয়ে তো ভয় কেন? আপনি গণতন্ত্রের পক্ষে থাকলে এই ছাত্রলীগের সমালোচনা করেন, অস্ত্র দিয়ে ছাত্রদেরকে হত্যা করার সমালোচনা করেন, কিন্তু আজকে এই জায়গায় এসে আপনারা এখনো কেন শেখ হাসিনাকে সরানোর কথা বলতে পারতেছেন না? আপনি যদি মানে you are someone pretty well connect to the diaspora, আপনি দেখেন একটা মানুষ পাবেন না, বাংলাদেশের মানুষ তো ভয়ে কথা বলতে পারতেছে না। সো আপনার যদি সে ভয় থাকে, আমি সেটাকে রেসপেক্ট করি। আমি বাংলাদেশের মানুষ কিভাবে অ্যাডাপ্ট করতেছে সেটাকে আমি রেসপেক্ট করি, আমি ওটা বোঝার চেষ্টা করি। কিন্তু আজকে যে ডায়াসপোরা কমপ্লিটলি শেখ হাসিনার বিরুদ্ধে চলে গেছে এবং খুব স্পষ্টভাবে তারা বলতেছে যে না, এই রেজিমকে আর গ্রহণ করা যাবে না, আপনার সামান্যতম তার লাইনের মধ্যে নাই আপনারা। সো that's, আমি মনে করি যে আমাদের একটা ব্যাটল এখনো আছে, যে আমাদের কিন্তু আমাদের এই জাফর সোবহান ভাইদের সাথে বসতে হবে, আমাদেরকে একাডেমিক্সদের সাথে বসতে হবে, আমাদেরকে সেই সেকুলার সেই গ্রুপটার সাথে বসতে হবে যারা পাওয়ারফুল, যে আপনারা কবে বুঝবেন যে আসলে শেখ হাসিনা যাইতে হবে, কবে আপনারা বুঝবেন যে এটা একটা অটোক্রেসি। এখানে শেখ হাসিনা বাংলাদেশকে নিয়ে কোনো আর্টিকেলে ডেমোক্রেসি শব্দটা আপনি লিখতে পারবেন না ভাই, এটা হার্ট করে আমাদেরকে ভাই। এবং আমাদের আপনাদের ইন্টেলিজেন্স নিয়েও আমাদের প্রশ্ন আসে, ইন্টার নিয়েও প্রশ্ন আসে, মানে আসবেই, রাইট? সো আমার মনে হয় হ্যাঁ, অ্যাডজাস্ট করে নিতে হয়, সেই থিওরিতে অনেক কিছু মানি, তাহলে লিখেন না ভাই, বাট don't say যে no for arms to present statecraft in a democracy. This is no fucking democracy. So anyway, আমার আলোচনাটা শেষ করছি, সবাই ভালো থাকবেন। This is my first podcast, আমি লাইভে আলাপ করছি, কোনো ধরনের স্ক্রিপ্ট ছাড়া, কোনো প্রিপারেশন ছাড়া। সো I hope ভালো লাগবে আপনাদের। আমি এই ধরনের আলাপ সামনে আরও করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।